এটা দেখি,
এটা এটা রেখে ওনারা সব।
মোবাইলটা রাখেন, মোবাইলটা দেন, ব্যাগটা রাখেন, ক্যাপগুলো রাখেন, এক ব্যাগে রাখেন সবগুলা। সেরাটো কন্ট্রোল। আপনি আপনি আপনার প্রকৃত উদ্দেশ্য কি, আপনার পরিচয় কি, সত্য কথা বলেন। না না, আপনি পুলিশের ভুয়া আইডি কার্ড বানাইছেন, আপনি পরিচয় দিচ্ছেন, পুলিশের ক্যাপ পরে ঘুরতেছেন, আর্মির কমান্ডো ক্যাপ পরে নিয়ে আসতেছেন কেন? কারণ কি? আপনার উদ্দেশ্য কি, সত্য কথা বলেন। এই বডি বডিতে দেখেন আর কিছু আসেনি, বডিতে দেখেন কোনো অস্ত্র টস্ত্র আসেনি।
না, ডিএমপি না, আমাদের
এ ফুল বডি চার্জ করেন জুয়েল, জুয়েল ফুল বডি চার্জ করেন,
কিছু আছে নাকি? কোমর টমর পিস্তল টিস্তল আছে? এই পিস্তল টিস্তল আছে নাকি তোমার?
ফুল বডি চার্জ করেন। এই হাত উপরে ধরেন, আরো উপরে, ফুল বডি চার্জ করেন।
পিস্তল আছে না চাকু?
এই তোমার নাম কি বলো তো?
হ্যাঁ,
হ্যাঁ, ওই আইডি কার্ডটা আইডি কার্ডটা দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এটা এটা দিয়ে দেন, টাকা আর গ্যাসলেট দিয়ে দেন।
এই যে এখানে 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 এদিকে।
গ্যাসলেটটা রাখেন, এই লাইটারটা রাখেন, লাইটারটা রাখেন, টাকাটা দেন, লাইটারটা টাকাটা দিয়ে দেন, পকেটে টাকাটা পকেটে দিয়ে দেন।
এই নাম কি বলছো?
এটা ফেক আইডি কার্ড,
ইয়াস, তোমার অন্য কোনো আইডি আছে? এনআইডি অথবা
এগুলো ফেক, সব ফেক।
সেনাবাহিনীরও নাকি
হুমকি, চরমপন্থী সদস্য, আমি শিওর। সে প্রধান উপদেষ্টা মহোদয়ের বাসভবনে ঢুকতে চাইছে, সে তারপর পুলিশের ফেক পরিচয় দিচ্ছে, ফেক আইডি কার্ড বানিয়ে আসছে, আর্মির ক্যাপ, পুলিশের ক্যাপ।
পুলিশের না তো, গেঞ্জি তো সেনাবাহিনীর গেঞ্জি।
না, পুলিশের না,
এটা তো আছে, এই যে এটা তো।
এ মিজান ভাই, রমনা না।